আসসালামু আলাইকুম। আপনি 1971 সাল নিয়ে কথা বলবেন, আপনি আওয়ামী লীগের দোসর। আপনি মানচিত্র নিয়ে কথা বলবেন, আপনি আওয়ামী লীগের দালাল। আপনি ভারত নিয়ে কথা বলবেন, আপনি ভারতের দালাল। আপনি রাজাকার নিয়ে কথা বলবেন, আপনি আওয়ামী লীগের দালাল। এই যে ট্যাগগুলি দিয়ে সাধারণ মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, এই ঘৃণিত কাজটা বাংলাদেশে আর কতদিন থাকবে? আপনি আজকে ৭১ সন নিয়ে কিছু বলতে পারবেন না, আপনাকে আওয়ামী লীগের দোসর বলে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আজকে ঢাকা ভার্সিটির মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় পাকিস্তানের প্রোগ্রাম হয়, যেই প্রোগ্রামে বলা হয় ৪৭ যদি না থাকতো তাহলে বাংলাদেশ নাকি ভারতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকতো। অথচ ওইখানে বলা হলো না, যদি ৭১ না থাকতো তাহলে আমরা পাকিস্তানের গোলাম থাকতাম। আজকে জিন্নার ওইখানে ছবি দিয়ে প্রোগ্রাম করা হয়, অথচ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুররে ওই ঢাকা ভার্সিটিতে জুতা নিক্ষেপ করা হয়। কতটা নিকৃষ্ট হয়ে গেছে বর্তমান বাংলাদেশের সমাজ ব্যবস্থা, আইন ব্যবস্থা, সরকার, ভাবা যায়? যেই বাংলাদেশে ১৯৭১ সালে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, যার ডাকে বাংলাদেশে সব শ্রেণীর মানুষ নেমেছিল এবং দেশকে স্বাধীন করেছে, সেই স্বাধীনতার স্থপতির গালে জুতা মারা হয়, আর পাকিস্তানের যে স্থপতি জিন্নাকে ফুলের মালা দেওয়া হয়। তাহলে বাংলাদেশ এখন রাজাকারের হাতে, কথাটা চিরন্তন সত্য কথা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে গতকালকে ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক দিবস। ওনাকে নির্মমভাবে ১৯৭৫ সালে এই দিনে তার পরিবারের প্রায় সকলকে হত্যা করা হয়। অথচ এই স্বাধীনতার স্থপতির শোক দিবসে যারা ধানমন্ডি ৩২-এ গিয়েছেন, তাদেরকে তো নৃশংসভাবে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং সাথে কাউকে কাউকে হত্যা মামলা দিয়ে আদালতে পাঠাইছে এবং জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠাইছে। এটা ছাড়াও যেসব ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে বঙ্গবন্ধুর ছবি শ্রদ্ধার সাথে ছেড়েছে, তাদেরকে আজকে ঢাকা ভার্সিটিতে ছবি প্রদর্শন করে জুতা দিয়ে পিটানো হয়েছে। আহারে বাংলাদেশের রাজনীতি! বাংলাদেশে ১৯৭১-কে মুছে দেওয়ার যে পায়তারা এই ইউনূস সাহেব করতেছে, এই সরকার করতেছে, এই রাজাকাররা করতেছে, আসলে কি তা সম্ভব?
বঙ্গবন্ধুর ছবি অনেকেই সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে খেলোয়াড়, নায়ক, গায়ক, টিভি আর্টিস্ট তারা ছোট পর্দার লোক, এরপরে সাংবাদিক, গবেষক, রাজনীতিক বিশ্লেষক, তাদের ছবি প্রদর্শন করে তাদেরকে জুতা দিয়ে পিটানো হয়েছে। কেন বঙ্গবন্ধুর ছবিটা ছাড়া হলো? আরে তোরা যে জিন্নার ছবি টাঙায় ফুলের মালা দেস, তাহলে তোদেরকে কি দিয়া পিটানো উচিত? তোদেরকে জুতা না, জুতার থেকে যে সবচেয়ে নিম্নমানের যেটা, ওইটা দিয়ে তোদের পিটানো উচিত। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা দারুণ কথা বলেছে। কথাটা হয়েছে যে এই মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়েছে এবং অপমান করা হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের গলায় ফুলের মালা দিব। আর যারা এই মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাইছে তাদেরকে জুতার থেকে নিচে যদি কোনো কিছু থাকে ওইটা পরানো হবে। সত্যি কথা বলেছে আজকে কাদের সিদ্দিকী। মুখের ভাষা আপনারা কেড়ে নিতে পারবেন না। 1971 সালে পাকিস্তান মুখের ভাষা কেড়ে নিতে পারেনি, আপনারাও পারবেন না। তারা আজকে বঙ্গবন্ধুর ছবি ছেড়েছে, কিছু হলেই তাদেরকে পাকিস্তান, এই, আওয়ামী লীগের দোসর বলে তাদেরকে জুতা নিক্ষেপ করা হয়। এটা কোন জায়গার আইন রে বাবা? এটা তো কোনো সভ্য দেশের আইন হতে পারে না। মনে আছে শেখ হাসিনা পুলিশ কিছু ছাত্রকে এভাবে মুখ চেপে ধরেছিল, মানুষ প্রতিবাদ জানিয়েছিল, তুই আমার মুখের ভাষা কেড়ে নিলি কেন? ঠিক একই ঘটনা ইউনূস সরকার করতেছে। তাই ইউনূস সরকারকে বলতে হবে, তুই আমার মুখের ভাষা কেড়ে নিলি কেন? আর সবচেয়ে বড় কথা, আপনি আমার একাত্তরকে কেন ছোট করলেন? আমার মুক্তিযোদ্ধাকে কেন ছোট করলেন? আর মুক্তিযোদ্ধা শহীদ ভাইদেরকে কেন ছোট করলেন? কেন এই দেশে জিন্নাকে ফুলের মালা দেওয়া হয় আর এই দেশের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুকে জুতা নিক্ষেপ করা হয়? কখনোই বঙ্গবন্ধু শেখ হাসিনার সাথে তুলনা নেই। বঙ্গবন্ধু সবার, বঙ্গবন্ধু আওয়ামী লীগের না। কারণ আওয়ামী লীগের ফ্যাসিস্ট হতে পারে, নব্য ফ্যাসিস্ট, কিন্তু বঙ্গবন্ধু ছিলেন না। 1971 সালে তার ভূমিকা ছিল মহান। অনেকেই বলে সে নাকি স্বেচ্ছায় মানে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানিদের কাছে। যারা এই সস্তা ডায়লগ দেয় তারাই হচ্ছে এগুলি বানিয়ে বাংলাদেশে বঙ্গবন্ধুকে বিতর্ক করার চেষ্টা করছে। পাকিস্তানি আমাদের শত্রু ছিল, সেই শত্রু বঙ্গবন্ধু যদি বলে তুই আমার বাবা অ্যারেস্ট কর, অ্যারেস্ট করবে? কেন অ্যারেস্ট করবে বঙ্গবন্ধুকে? বরঞ্চ বঙ্গবন্ধুকে তারা গ্রেফতার করেছিল, এর অন্যতম কারণ ছিল যে তাকে গ্রেফতার করে তার কাছ থেকে এই বাংলাদেশকে লিখে নিতে চাইছিল। অথচ বঙ্গবন্ধুর নামে এখন বিতর্ক পোস্টারে বিতর্ক ছড়াচ্ছে যে বঙ্গবন্ধু নাকি স্বেচ্ছায় পাকিস্তানিদের কাছে ধরা দিছে। ব্যাপারটা কতটুকু হাস্যকর। তাই মুক্তিযুদ্ধকে মুছে ফেলা যাবে না, যুদ্ধ আরেকটা হবে। সবাই বলে যুদ্ধ হবে, আমিও বলি যুদ্ধ হবে। এই যুদ্ধ হবে রাজাকারদের বিরুদ্ধে, এই যুদ্ধ হবে রাজাকারদের নাতিপুতির বিরুদ্ধে, এই যুদ্ধ হবে স্বাধীনতা বিরোধীদের সাথে, এই যুদ্ধ হবে যারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায় তাদের বিরুদ্ধে, এই যুদ্ধ হবে যারা বাংলাদেশের একাত্তরকে বিশ্বাস করে না তাদের বিরুদ্ধে। এই যুদ্ধ হবে যারা আমাদের শহীদদের অপমান করে তাদের বিরুদ্ধে। এই যুদ্ধ হবে যারা আমার মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় তাদের বিরুদ্ধে। অলরেডি জনগণ জেগে গেছে। আপনি ৭১কে ছোট না করতেন, আপনি বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে জনগণ আপনাকে স্যালুট দিত, কিন্তু আপনি পুরো বাংলাদেশের ইতিহাসকে ধ্বংস করে দিয়ে আপনি পাকিস্তানে ফিরে যেতে চাচ্ছেন এবং আপনার শাসন আমলে আপনি তা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। তা হবে না ডক্টর ইউনূস সাহেব, তা হবে না। এই বাংলাদেশ বাংলাদেশে থাকবে, মুছে যাবে রাজাকার, মুছে যাবে স্বাধীনতা বিরোধী।